নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী শেষ হাসি হাসবেন, সেই আলোচনা সব তথ্য দিয়ে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিন কোন প্রার্থী কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে শেষ হাসি হাসবে। দেখুন, আপনারা সকলে জানেন যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। সিপিআইএম এখানে তৃতীয় পজিশন দখল করেছিল। আমরা যদি দেখি এখানে ভোটের শতাংশটা, তাহলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট পেয়েছিলেন, যা দু হাজার চোদ্দো সালের থেকে দশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট বেশি পেয়েছিলেন। যদি আমরা দেখি বিজেপির চৌত্রিশ দশমিক ছয় চার শতাংশ ভোট পেয়েছিলেন বিজেপির প্রার্থী, যেটা দু হাজার চোদ্দো সাল থেকে নয় দশমিক তিন ছয় শতাংশ ভোট বেশি পেয়েছিলেন। আর বামফ্রন্টের প্রার্থী এগারো দশমিক ছয় তিন শতাংশ ভোট পেয়েছিলেন, যেটা দু হাজার চোদ্দো সাল থেকে বারো দশমিক এক সাত শতাংশ ভোট কম পেয়েছিলেন। তাহলে কি আমরা ধরে নেব যে এখানে বামের ভোট রামে গেছে? এখানে কিন্তু দু হাজার উনিশ সালে ভোট বেড়েছে তৃণমূল কংগ্রেসের। দেখুন, তারপরে আমরা যদি দেখি দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের ভোটের শতাংশটা, তাহলে দেখা যাবে যে ছত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন পঁচিশ দশমিক দুই আট শতাংশ এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন তেইশ দশমিক আট তিন শতাংশ এবং কংগ্রেস প্রার্থী নয় দশমিক সাত এক শতাংশ ভোট পেয়েছিলেন। তাহলে দেখুন, এখানে ছত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট পেয়েও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচন। এখানে বিরোধী যে ভোটটা, সে ভোটটা কিন্তু ভাগ হয়েছিল। ভোট কাটাকাটিতে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন।
তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কি হতে পারে? দেখুন, আমরা যদি দেখি এই কেন্দ্রে এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে প্রার্থী, তাহলে দেখা যাবে মালা রায়, যিনি বিদায়ী সাংসদ, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, তিনি এবার দু হাজার চব্বিশ সালেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। আর বিজেপির প্রার্থী হয়েছেন দেবশ্রী চৌধুরী, আর বামফ্রন্টের প্রার্থী সাইরা শাহ হালিম, আপনারা সকলেই জানেন। তো এবার যদি আমরা আসি তৃণমূল কংগ্রেসের কথায়, তাহলে এখানে আমরা দেখতে পাবো যে এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, আপনারা সকলে জানেন। যখন বামফ্রন্ট এই পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায়, বামফ্রন্টের সূর্য যখন মধ্য গগনে, তখনও কিন্তু এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি জয়লাভ করেছিলেন। বুঝতেই পারছেন, তাহলে এখানে তৃণমূলের শক্ত ঘাঁটি। কিন্তু এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, এখানে মালা রায় আবারও প্রার্থী হয়েছেন, তিনি প্রচার করছেন, প্রচারে জনসমাগম হচ্ছে, সভা সমিতিতে মানুষের ভিড় হচ্ছে। তো এবার আসবো আমরা বিজেপির প্রার্থীর কথায়। আমরা যদি দেখি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, আপনারা সকলে জানেন। তো এই কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন দেবশ্রী চৌধুরী, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে বিজেপি তৃতীয় স্থান দখল করেছিল, সেখান থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন দেবশ্রী চৌধুরী এবং জয়লাভ করেছিলেন। তিনি এবার প্রার্থী হয়েছেন কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। তো এই কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি সেকেন্ড পজিশন দখল করেছে। তাহলে কি হতে পারে? দেখুন, দেবশ্রী চৌধুরী এখানে প্রচার করছেন, সভা সমিতি করছেন, ভিড়ও হচ্ছে চোখে পড়ার মতো, জনসংযোগ করছেন, মানুষের ভিড় দেখা যাচ্ছে। এখানে যে তার হয়ে, দেবশ্রী চৌধুরীর হয়ে অনেক হেভিওয়েট নেতা নেত্রীরাও কিন্তু এখানে সভা সমিতি, র্যালি, পথসভা বিভিন্ন রকম প্রচার করেছেন। এবার আমরা দেখব যে ভোটটা কেমন হয়, কোন দিকে যেতে পারে। আমরা যদি আসি বামফ্রন্টের প্রার্থীর কথায়, দেখুন এই কেন্দ্রে বামফ্রন্ট দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃতীয় পজিশন দখল করেছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, দু হাজার উনিশ সালের পরে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম একটি বিধানসভা কেন্দ্রের কথা বলবো আমি, এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি বিধানসভা কেন্দ্র যার নাম বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সেখানে বামফ্রন্ট আট হাজারের মতো ভোট পেয়েছিল। তারপর দু হাজার বাইশে যখন আমরা এখানে উপনির্বাচন দেখি, তখন কিন্তু এখানে বামফ্রন্ট তিরিশ হাজারের মতো ভোট পেয়েছে। দেখুন, এই কেন্দ্রে বামফ্রন্ট নিজেদের দিকে কতটা ভোট টানতে পারবে, যে প্রচার বামফ্রন্টের প্রার্থী করছেন সে প্রচারে ভিড়ও হচ্ছে, কিন্তু এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেখানে নিজেদের দিকে ভোট কতটা টানতে পারবেন সাইরা শাহ হালিম, সেটাই আমাদের দেখার বিষয় থাকবে। যেখানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে ইনসাফ যাত্রা হয়েছে, ইনসাফ যাত্রার পরে ব্রিগেডের যে সমাবেশ হয়েছে সেখানে কিন্তু মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন যে বামফ্রন্ট এই ভিড়টাকে ভোট বাক্সে আনতে পারবে কি, সেটাই দেখার বিষয় থাকবে। সেটা যদি আনতে পারে তাহলে কিন্তু সমীকরণ বদলে যেতে পারে। এখানে যদি ত্রিমুখী লড়াই হয় তাহলে কিন্তু চার তারিখে আমরা অন্য কিছু দেখতে পারি। তো আমরা আসবো এবার যে বর্তমান এই রাজ্যে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, তারপর সন্দেশখালি, অনেক কিছু এখানে অভিযোগে বিরোধীরা প্রচার চালিয়ে যাচ্ছে, শাসক দলের প্রচার চলছে। আমরা দেখেছি একশো দিনের কাজের টাকা নিয়ে প্রচার করছেন, নাকি একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে।
প্রচার চালিয়ে গেছেন সব দল, প্রচার শেষ হয়ে গেছে, আগামীকাল ভোট হতে যাচ্ছে, ভোট হবে, আমরা দেখব যে কেমন ভোট হয়। কিন্তু এখানে একটা বিষয় বলার থাকবে যে সংখ্যালঘু ভোট পশ্চিমবঙ্গে তথা এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র সংখ্যালঘু ভোটাররা বড় ফ্যাক্টর। এই ভোট কোন দিকে যাবে? দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে সাগরদিঘির উপনির্বাচনে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, যেটা এখানে যখন কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন বাইরন বিশ্বাস, বামফ্রন্টের সমর্থনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন। তো তেমন কিছু যদি হয়, সংখ্যালঘু ভোট যদি তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে কিন্তু এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের সমীকরণ বদলে যেতে পারে। আপনারা কি মনে করেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।